নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। বৃহস্পতিবার সকালে জে.এন. মুখার্জি রোডের একটি পুরনো ছাট কাপড়ের গোডাউনে সিলিং ভেঙে গুরুতর আহত ৪ জন শ্রমিক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাওড়া সিটি পুলিশের কমিশনার সহ পদস্থ কর্তারা এবং দমকল কর্মীরা ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা।
জে.এন. মুখার্জি রোডের একটি পুরনো ছোট কাপড়ের গোডাউনের সিলিং ভেঙে গুরুতর আহত কমপক্ষে চারজন শ্রমিক। ওই চারজন শ্রমিক ওই গোডাউনের ভেতরে ঘুমোচ্ছিল। আর সকালে হঠাৎই ওই সিলিং ভেঙে পড়লে তারা আটকে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় হাওড়া সিটি পুলিশের কমিশনার সহ পদস্থ কর্তারা, দমকল কর্মীরা এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চলছে। এখনো পর্যন্ত একজনকে উদ্ধার করা সম্ভব হলেও বাকি তিনজন আটকে আছে। আহত শ্রমিকদেরকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কি কারণে এই ঘটনাটি ঘটলো তা খতিয়ে দেখছে পুলিশ।
আটকে পড়েছে।
দেখুন, প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি কি আজকে আর্লি মর্নিং, তখন হবে 4:30 থেকে 5টার মধ্যে, ওখানে কিছু লেবারার রেগুলারলি ওনারা ওখানে থাকেন, ওখানেই ঘুমান। 9 জন ওখানে ঘুমাচ্ছিলেন, যেটা প্রাথমিকভাবে আমরা খবর পেয়েছি। তো সাডেনলি কিছু শব্দ পেয়ে 5 জন ওখান থেকে বেরিয়ে যান আর আমরা যেটা প্রাথমিক অনুমান আছে কি 4 জন ওর ভিতরে হয়তো ওনারা রেস্ট করছিলেন, তখনই সাডেনলি উপর থেকে এই যে ওভারহেড শেড ছিল ওটা পড়ে গেল। তো কাপড়গুলো বার করা হচ্ছে, যত দ্রুততার সঙ্গে এটা সম্ভব আছে রেস্কিউয়ের কাজ ওটা করা হচ্ছে। একজনকে বার করে হসপিটালে পাঠানো হচ্ছে, বাকি 3 জনের সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে। যতক্ষণ এটা ক্লিয়ার করা যাচ্ছে না আমরা কনফার্ম কিছু বলতে পারছি না।
রাতে ভোরবেলা হয়েছে তো, কেউ বুঝতে পারছে
কি পাঁচিল পড়ে গিয়ে হয়েছে?
না, পাঁচিল পড়েনি।
তাহলে
পাঁচিলের মাঝখানে যে ওই কাঠের যে পাটাতন দিয়ে সিলিং করা হয়েছে সেই
এখন পর্যন্ত চারজনকে বের করে হসপিটালাইজ করা হয়েছে, ঠিক আছে। ভেতরে আর কি আছে কিনা এখনো জানা যাচ্ছে না। ওনারা যা বলেছিল যে 4-5 জনই আছে, সেখানে চারজন বের করে নিয়ে চলে যাওয়া।
আসছি পরের খবরে। বুধবার সন্ধ্যায় এক সিপিএম কর্মীকে লক্ষ্য করে গুলি এবং বোমা মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এবং সিপিএম কর্মীকে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে আসা হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে এবং সেখানেই চিকিৎসাধীন গুলিবিদ্ধ ওই সিপিএম কর্মী। ঘটনাটি ঘটেছে নদিয়ার কালিয়াগঞ্জ থানার অন্তর্গত পলিত বিঘা এলাকায়।
বুধবার সন্ধ্যায় এক সিপিআইএম কর্মীকে লক্ষ্য করে গুলি এবং বোমা মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুলিবিদ্ধ সিপিআইএম কর্মী সাফাদুল মণ্ডলকে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে আসা হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। আপাতত সেখানেই চিকিৎসাধীন গুলিবিদ্ধ ওই সিপিআইএম কর্মী। ঘটনাটি ঘটেছে নদিয়ার কালীগঞ্জ থানার অন্তর্গত পালিত বিঘাত এলাকায়। জানা যায়, কালীগঞ্জ থানার অন্তর্গত পালিত বিঘা এলাকায় দুই সিপিআইএম পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে চড়াও হয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ তার অনুগামীরা। তাদেরকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। ঠিক সেই সময় ওই সিপিআইএম নেতা সাফাদুল মণ্ডলের ছেলে মহিবুল মণ্ডল বাড়ি ফিরছিলেন। তাকে লক্ষ্য করে হঠাৎ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর শুরু করে ও তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। এরপর সিপিআইএম কর্মী সাফাদুল মণ্ডলকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কালীগঞ্জ গ্রামীণ হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছায় কালীগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনাকে কেন্দ্র করে যাতে নতুন করে এলাকা উত্তপ্ত না হয়ে ওঠে, সেই কারণে ঘটনাস্থলে নামানো হয়েছে র‍্যাফ, কমব্যাট ফোর্স এবং বসানো হয়েছে পুলিশ পিকেট।
বিষয়টা হয়েছিল, তৃণমূল আর সিপিএমের ঝামেলা হয়। দুটো সিপিএমের মেম্বারকে তৃণমূলের মেম্বার হয়েছে শামীম আহমেদ, ওর দুষ্কৃতীরা নিয়ে অ্যাটাক করে। আমার এটা ছোট ছেলে মহিবুল মণ্ডল টিউশনি পড়ে বাড়ি যাচ্ছিল, দিয়ে ওকেও মেরেছে। দিয়ে আমি যে সামনে গিয়েছি, মানে ওকে মহিবুলকে গুলি করতে যাচ্ছিল, তো গুলিটা আমার হাতে লেগে গেছে, মহিবুলের ল্যাপটপও ভেঙে গেছে।
কারা মেরেছে আপনাকে?
আমাকে গুলি করেছে শামীম আহমেদ, ওর আরও দলের লোক আছে, দলের লোকের নাম বলছি, লিপন আহমেদ, হাসানুজ্জামান।
মানে এরা প্রত্যেকেই কি সিপিএম করে?
না, ওরা তৃণমূলের, ওরা তৃণমূলের।
আপনারা?
আমরা সিপিএম।
আসছি পরের খবরে। আরজিকরের ঘটনার প্রতিবাদে ও কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী 26 তারিখে কলকাতায় সভা অনুষ্ঠিত হবে বামেদের। সেই সভাকে সফল করতে বৃহস্পতিবার সকাল 10টা থেকে কাঁকসার হাটতলায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই উক্ত সভায় উপস্থিত ছিলেন বাম ছাত্র সংগঠন, বাম মহিলা সংগঠন ও বাম যুব কর্মী সমর্থকরা।
ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।
আরজিকরের ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে চলছে বামেদের কর্মসূচি। সেই কর্মসূচির মাঝে একটি ভাইরাল অডিও ক্লিপ সামনে আসায় তাতে হামলার ছকের অভিযোগ ওঠে বাম নেতা কলতান দাশগুপ্তের বিরুদ্ধে। এরপরেই তাকে গ্রেফতার করে পুলিশ। আরজিকরের ঘটনার প্রতিবাদে ও কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী 26 তারিখে কলকাতার সভা অনুষ্ঠিত হবে বামেদের। সেই সভাকে সফল করতে বৃহস্পতিবার সকাল 10টা থেকে কাঁকসার হাটতলায় একটি পথসভা অনুষ্ঠিত হয়।
যদি এই পথসভায় উপস্থিত ছিলেন বাম ছাত্র সংগঠন, বাম মহিলা সংগঠন, বাম যুবকর্মী সমর্থকরা। এদিন এই সভায় জেলা ও রাজ্য কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বামকর্মীরা জানিয়েছেন, যতদিন না আরজি করের ঘটনায় মৃত তরুণীর পরিবার বিচার পাচ্ছে ততদিন তাদের আন্দোলন চলবে। অন্যদিকে কলতান দাশগুপ্তকে তৃণমূল সরকার চক্রান্ত করে মিথ্যা অভিযোগে গ্রেফতার করেছে, তাই তার নিঃস্বার্থ মুক্তির দাবিতে ও আরজিকরের ঘটনায় বিচারের দাবিতে গত 15 তারিখ থেকে রাজ্যের প্রতিটি জেলা জুড়ে তারা পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন। জেলায় জেলায় চলা এই প্রতিবাদ চলবে আগামী 25 তারিখ পর্যন্ত। এরপর 26 তারিখে কলকাতায় জনসমাবেশ অনুষ্ঠিত হবে।
আজকে আমাদের ভারতের ছাত্র ফেডারেশন ডিওয়াইএফআই এবং মহিলা সমিতি তার পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই 16 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। মূলত আরজি করের যে ঘটনা, তিলোত্তমার যে ধর্ষণ খুন, তার বিচার চেয়ে এবং এর বিচার চাইতে গিয়ে কলতান দাশগুপ্ত তাকে যেভাবে তৃণমূলের সরকার ফাঁসানোর চেষ্টা করছে, সেই কলতান দাশগুপ্ত ডিওয়াইএফআই এর নেতা, তার মুক্তির দাবিতে এবং আরজি করের নির্যাতিতা তিলোত্তমা তার খুন এবং ধর্ষণের বিচার চেয়ে গোটা রাজ্য জুড়ে।
দক্ষিণবঙ্গ জুড়ে প্রাকৃতিক বিপর্যয় ক্ষতি বহু, বিভিন্ন এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে এবং তার সাথে সাথে মৎস্যজীবীরাও ক্ষতির সম্মুখীন হয়েছেন। কিছুদিন ধরেই মৎস্য শিকারের বিধি নিষেধ চলছে। ইলিশের মৌসুমে হঠাৎ করেই প্রাকৃতিক বিপর্যয়ে ছন্দপতন ঘটল মৎস্যজীবীদের।
ইলিশের মরশুমে ক্ষতির মুখে মৎস্যজীবীরা, প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে ছন্দে ফেরার চেষ্টা। দক্ষিণবঙ্গ জুড়ে প্রাকৃতিক বিপর্যয় বহু ক্ষতি, বিভিন্ন এলাকায় বন্যা প্লাবিত হয়েছে। তার সাথে সাথে মৎস্যজীবীরাও ক্ষতির সম্মুখীন হয়েছেন। মৎস্য শিকারে বিধিনিষেধ চলছে কিছুদিন। ইলিশের মৌসুমে হঠাৎ করেই প্রাকৃতিক বিপর্যয়ে ছন্দপতন ঘটল মৎস্যজীবীদের। চলতি মরশুমে ইলিশ ভালোই উঠছিল, হঠাৎ করেই প্রাকৃতিক দুর্যোগ যেন ছন্দপতন ঘটিয়ে দিল। চলতি মরশুমে ইলিশ ভালোই দেখা গেছে দীঘা মোহনা মৎস্য বিপণন কেন্দ্রে। দীঘা জুড়ে ইলিশের বর্তমানে আকাল, ঝিরঝিরে বৃষ্টি, সঙ্গে হাওয়া দোসর। দীঘায় মাছ ধরার অনুকূল পরিবেশ। মৎস্যজীবীরা আশায় ছিল বৃষ্টির দেখা মিললে ইলিশ ধরার অনুকূল পরিবেশ তৈরি হবে, কিন্তু বৃষ্টির দেখা মিললেও মৎস্য শিকারে বিধিনিষেধের জন্য দীঘায় ইলিশের দেখা নেই। ফলে হতাশ মৎস্যজীবীরা। শুধু ইলিশ না, ইলিশের পাশাপাশি অন্যান্য মাছেরও দেখা নেই, ফলে ক্ষতির মুখে মৎস্যজীবীরা।
আমরা তো মাছ ধরতে পারিনি, বিশাল আমাদের ক্ষতি হয়ে গেছে। এই ইলিশ সিজনের আপদে আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়ে গেছে। আমরা কিছু মতে মানে এই ঝড়ের মধ্যে মাছ ফাছ কিছু ধরতে পারিনি। তারপর আমাদের এই 3 দিন ধরে ভালোভাবে ক্ষতি হয়ে গেছে। আমরা সেই মুখে পালিয়ে এসেছি।
ওই বাজে কাজ হচ্ছে, বাজে কাজগুলো হয়ে যাচ্ছে, যেগুলো ক্ষতি হচ্ছে সেগুলো কাজ করছে। যেটা দরকার, যেটা আসল ইনকামশীল জায়গা সেটা হচ্ছে না। আমরা প্রজেক্টটাকে মানে মরুভূমি বানানো কথা আর হচ্ছে আর কি, মানে কিছু শুনছে না, কোনো ইয়ে হচ্ছে না, আমরা বললেও শোনে না।
খনন হচ্ছে না,
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবরের জন্য চোখ রাখুন দুপুর 3টায় KHABOR BANGLA, খবরের খবরদারি।